তিতির, তিতির, আরে তুমি এখন এখানে দাঁড়িয়ে, তাড়াতাড়ি যাও, চেঞ্জ করে নাও।
হ্যাঁ,
আর একটা দারুণ সুখবর আছে, কিন্তু সকলের সামনে সেটা বলা যাবে না। যাও। আরে দাঁড়িয়ে রইলে কেন, যাও তাড়াতাড়ি গিয়ে সাজুগুজু করে নাও। আর আমাদের পার্টিও তো একটু পরে শুরু হয়ে যাবে।
পার্টি?
আরে আজকে এত বড় কাজটা খুব ভালোভাবে উতরে গেল, আর ফার্স্ট episode এর রিপোর্টটা এত ভালো হয়েছে, আমরা সেলিব্রেট করব না? আর তোমার আর অশোকের তো সেলিব্রেট করার ডবল কারণ। অশোক, আর সাসপেন্স রেখে লাভ নেই, ওকে বলেই দাও।
তিতির, অরুণ মুখার্জি ফোন করেছিলেন, আমাদের দেখা করতে বলেছেন, একটা প্রজেক্টের ব্যাপারে ডিসকাস করবেন।
অরুণ মুখার্জি মানে তো
Yes, the superstar Arun Mukherjee তোমাকে নিয়ে দেখা করতে বলেছেন। কত বড় ভাগ্যের ব্যাপার বুঝতে পারছো? হ্যাঁ,
আমি তো এসব ব্যাপারে কিছুই জানতাম না, জানলে তো আমি আগেই।
আরে আমিও কি জানতাম নাকি? এই তো লাস্ট শটের আগে কল করেছিল। এবার তোমার ওপরে ওঠার সময় তিতির, আজে বাজে কোনো প্রজেক্টের চক্করে না পড়ে সোজা অরুণ মুখার্জি। এর থেকে ভালো অপরচুনিটি আর কি হতে পারে? হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, রেডি হয়ে নাও। আর শোনো, আজ প্রমাণ করে দিয়ে আসবে যে আমরা খাঁটি হিরে তৈরি করেছি। হ্যাঁ,
কিন্তু অশোকদা, আমি তো আজকে কোথাও যেতে পারবো না।
কি
হ্যাঁ মানে আজকে আমি সাকসেস পার্টিতে থাকতে পারবো না।
সাকসেস পার্টিতে থাকতে পারবে না মানে? তুমি ছাড়া তো।
আসলে আজকে আমার খুব দরকারি কাজ আছে অশোকদা, সেখানে আমাকে যেতেই হবে।
তিতির, আজ তোমার কেরিয়ার আকাশে শুট আপ করবে, এর থেকে বেশি দরকারি কাজ আর কি হতে পারে?
আমি যেখানে যাচ্ছি তার থেকে বেশি দরকারি আমার কাছে আর কিছু না।
তিতির, এটা অনেক বড় অপরচুনিটি, তুমি কি বুঝতে পারছো না? আর একবার দেখা করে চলে যাবে। আর তাছাড়া এটা আমার কাছেও অনেক বড় অপরচুনিটি।
অশোকদা, I am sorry,
তুমি আমাকে ভয় পাওয়ানোর জন্য মজা করছো না তো তিতির?
আমি এত ভালো অ্যাক্টিং করতে পারি না অশোকদা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
তো তোমার এই ইম্পর্টেন্ট কাজটা কাল করলে হয় না? মানে আজকে একটা স্পেশাল দিন, তুমি বুঝতে পারছো না?
আজ স্পেশাল দিন বলেই তো আজ ছাড়া আর হবে না।
এরকম অপরচুনিটি বারবার আসে না তিতির। আর কেরিয়ারের ব্যাপারে গাফিলতি করার মতো মেয়ে তো আমি তোমাকে ভাবিনি।
ধরে নিন আমার জন্য বাঁচা মরার ব্যাপার, আমার জন্য একজন অপেক্ষা করে থাকবে।
বেশ, কি আর বলবো, যাও।
Thank you.
তিতির, নিজে এত বড় স্যাক্রিফাইস করে যার জন্য যাচ্ছ, আশা করি সে তোমার কদর বুঝবে।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।